পালিয়েও শেষ রক্ষা হল না, কপাল পুড়ল হাসিনার অন্যতম হাতিয়ার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। নারীদের বানাতেন রাতের পাখি, ক্ষমতার ছায়ায় নিষিদ্ধ কারবার।
লন্ডনে শুক্রবার বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের গোপন চুক্তি ফাঁস, এবার ফেঁসে যাচ্ছেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আসাদুজ্জামান খান কামাল শুধু ঘুষ ও দুর্নীতি নয়, নারী কেলেঙ্কারির ক্ষেত্রেও ছিলেন আলোচিত নাম। স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন তার ব্যক্তিগত কার্যালয় ছিল নীরব এক সন্ধ্যার আড্ডাখানা, যেখানে উঠতি বয়সের তরুণী, সুন্দরী চাকরি প্রার্থী নারী কিংবা রাজনৈতিকভাবে পৃষ্ঠপোষকতা খোঁজা নারীদের ডেকে পাঠানো হতো। অভিযোগ রয়েছে, এসব নারীদের নানা আশ্বাসে চাকরি, কন্ট্রাক্ট, প্রমোশন বা ক্ষমতার রক্ষা কবচ দিয়ে তাকে তুষ্ট করা হতো। সূত্র বলছে, রাজধানীর গুলশান, বারিধারা, উত্তরা এলাকায় গড়ে তোলা হয়েছিল একাধিক গোপন ওয়েলনেস সেন্টার, যার আড়ালে চলত দেহ ব্যবসা, যেখানে ক্ষমতাবান আওয়ামী লীগ নেতারা নিয়মিত যাতায়াত করতেন। এসব জায়গার নিরাপত্তা দিত পুলিশেরই নির্দিষ্ট একটি শাখা, যাতে তদন্ত না পৌঁছে। আর এই রাতের পাখিদের নির্বাচন করা হতো মন্ত্রী কার্যালয়ের ঘনিষ্ঠ এক নারী কর্মচারীর মাধ্যমে, যার কাজ ছিল কেবল প্রস্তাব পাঠানো। কয়েকজন ভুক্তভোগীর স্বীকারোক্তিতে জানা যায়, তাদের বলা হয়েছিল, একটা রাত যদি দিতে পারো তোমার তিন বছরের চাকরি নিশ্চিত। কেউ কেউ সেই ফাঁদে পা দিয়ে নিঃস্ব হয়েছেন, কেউ কেউ আত্মহত্যা করেছেন, আবার কেউ কেউ নীরব থেকে নিজের ক্ষয়িষ্ণু ভবিষ্যৎ বয়ে বেড়াচ্ছেন। বিশেষ করে নির্বাচনের সময় আসলে এসব রাতের পাখিদের ব্যবহার করে নেতাদের কাছে নজর কাড়তেন কামাল। আবার বিনিময়ে মিলত অবৈধ টেন্ডার, প্রজেক্ট কিংবা কমিশনের অংশ। এইভাবে নারীদের শরীরকে রাজনীতির সরঞ্জামে পরিণত করেছিলেন তিনি। এক পর্যায়ে তার নাম উঠে আসে ধানমন্ডি ও মোহাম্মদপুরে পরিচালিত একটি আন্ডারগ্রাউন্ড নিষিদ্ধ পল্লীর সংগঠকের তালিকায়।
শেখ হাসিনাকে ফোন করেছে শাকিল সাহেব যে এরা বিদ্রোহ করেছে, বাঁচান আপনি।
দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ট্র্যাজেডি পিলখানা হত্যাকাণ্ড। সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ শতাধিক মানুষ নৃশংসভাবে খুন হন বিডিআর সদর দপ্তরে। সেদিনের সেই রক্তাক্ত বিদ্রোহ কেবল একটি অভ্যন্তরীণ বিস্ফোরণ ছিল না, বরং এর পেছনে ছিল গভীর রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, যার অন্যতম কারিগর হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নাম উঠে আসে একাধিক গোপন গোয়েন্দার রিপোর্টে। তৎকালীন রাজনৈতিক প্রেক্ষাপট, নবগঠিত সরকার আর সেনাবাহিনীর ওপর এক প্রকার শক্তি দেখানোর অভিপ্রায়, সব মিলিয়ে পিলখানা হত্যাকাণ্ড ছিল একটি পূর্ব পরিকল্পিত ছক, যার মধ্য দিয়ে সেনাবাহিনীর নেতৃত্বকে দুর্বল করে দেশের নিয়ন্ত্রণ করার পথ মসৃণ করা হয়। বিশ্লেষকদের মতে, কামাল ছিলেন সেই সময়ের মুখে নেই কিন্তু নেপথ্যে সবকিছু জানতেন ধরনের চরিত্র। পিলখানার বিদ্রোহের আগের রাতে ঢাকায় কয়েকটি রহস্যময় বৈঠক হয়, যেখানে উপস্থিত ছিলেন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে সংশ্লিষ্ট কিছু ব্যক্তি এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ নিরাপত্তার নীতি নির্ধারকরা।
তৎকালীন র্যাব ও সেনা গোয়েন্দা সংস্থার মধ্যে সমন্বয়হীনতা, উদ্ধার অভিযানে সরকারের দেরি আর ঘটনাস্থলে আশ্চর্যজনক নিষ্ক্রিয়তা সবকিছুই ইঙ্গিত দেয় এই ঘটনার পেছনে উচ্চ পর্যায়ের কোনো মদত বা নীরব সম্মতি ছিল। অভিযোগ রয়েছে, আসাদুজ্জামান খান কামাল ও তার ঘনিষ্ঠ একটি চক্র এই ঘটনার মাধ্যমে সেনাবাহিনীর একটি শক্তিশালী ইসলামপন্থী অংশকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, যা ছিল ভারতীয় স্বার্থে প্রণীত একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। আরও উদ্বেগজনক বিষয় হল, পিলখানা হত্যাকাণ্ডের পরপরই দেশের প্রতিরক্ষা কাঠামোতে ভারতপন্থী কর্মকর্তাদের অভাবনীয় উত্থান ঘটে। bangladesh সেনাবাহিনীর কিছু কৌশলগত সিদ্ধান্তে রয়ের গোপন প্রভাব অনুভূত হতে থাকে এবং তখন থেকে আসাদুজ্জামান খান কামাল নিরাপত্তা উপদেষ্টাদের কার্যক্রমকে ঘিরে সন্দেহ দানা বাঁধে। এই ভয়ানক ষড়যন্ত্র শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং bangladesh এর সার্বভৌম সামরিক কাঠামোকে ভেঙে ফেলতে ভারত ও তাদের দেশীয় এজেন্টদের চালানো এক পরিকল্পিত অভিযান, যার নেপথ্যের মাস্টারমাইন্ডদের একজন ছিলেন কামাল নিজেই।
জঙ্গি নাটক সাজাতে এলিট ফোর্স র্যাবকে ব্যবহার করত আওয়ামী লীগ সরকার।
জঙ্গি দমন না মুসলিম নির্মূলের ছলনা, এক হিন্দু রাষ্ট্রের ছায়া পরিকল্পনা। আসাদুজ্জামান খান কামালের সময়কালে তথাকথিত জঙ্গি দমন নাটকের পেছনে ছিল এক গভীর ষড়যন্ত্র। দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের আতঙ্কিত কোণঠাসা করে রাষ্ট্রযন্ত্রকে একটা হিন্দু প্রধান ক্ষমতার কাঠামোয় ঢেলে সাজানো। দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে অভিজিৎ হত্যা, গুলশান হামলা কিংবা জামাতুল মুজাহিদিন নামক নাটক সাজিয়ে দেশের প্রায় তিন হাজার জন যুবককে বিনা অভিযোগে ধরে নিয়ে যাওয়া হয়, যার অনেকেই ছিলেন হেফাজত, দাওয়াতি জামাত বা স্বতন্ত্র ধর্মচর্চাকারী মুসলিম ঘরানার তরুণ। অনেকেই নিখোঁজ, কেউ কেউ ক্রসফায়ার নামক রাষ্ট্রীয় হত্যাযজ্ঞের শিকার হয়েছেন। অভিযোগ রয়েছে, জঙ্গি অভিযানগুলোতে আটক হওয়া মুসলিমদের বেশিরভাগই ছিল দাড়ি টুপি পরা সাধারণ ধর্মভীরু মানুষ। অথচ একই সময় হিন্দু নেতাদের দ্বারা সংঘটিত কোনো সহিংসতার ঘটনায় এতটুকু তৎপরতা দেখা যায়নি। মুসলিম মানেই জঙ্গি, এই ভাবমূর্তি সমাজে প্রতিষ্ঠা করে দেয়া হয়, যেন ধর্মীয় চর্চা নিজেই এক রাষ্ট্রবিরোধী অপরাধে পরিণত হয়। বিশেষজ্ঞদের মতে, কামাল এই জঙ্গি আতঙ্কের গল্পকে ব্যবহার করে আন্তর্জাতিক মিত্র ভারতের মন জোগানোর পাশাপাশি দেশীয় ইসলামপন্থী রাজনীতি ও ব্যক্তিত্বদের একে একে দমন করেন। একই সঙ্গে প্রগতিশীলতার মুখোশ পরে মাদ্রাসার শিক্ষা, ওয়াজ মাহফিল, ইসলামী আন্দোলন, এমনকি মসজিদের কার্যক্রমেও নিয়ন্ত্রণ আরোপের চেষ্টা হয়। ফলাফল, bangladesh এর ধর্মীয় স্বাধীনতা প্রশ্নবিদ্ধ, ইসলাম চর্চা পরিণত হয়েছে রাষ্ট্রীয় নজরদারির বিষয়ে এবং সামাজিকভাবে মুসলিম পরিচয় হয়ে উঠেছে এক প্রকার সন্দেহ, যা বহু বিশেষজ্ঞদের মতে এক প্রকার হিন্দু রাষ্ট্র কাঠামোর পূর্ব প্রস্তুতি, যার ছায়ায় উঠে আসছে ভারতের কৌশলগত প্রভাব। দুর্নীতির পাহাড়, লুটপাটের সাম্রাজ্য, দেশ লুটে গড়েছেন বিদেশি স্বর্গ। আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে বসে তিনি যে সাম্রাজ্য গড়েছেন তা কোনো রাজনৈতিক নেতার সাধারণ সম্পদ নয়, এ এক সুপরিকল্পিত লুটপাটের মহাযজ্ঞ। অভিযোগ আছে, নিয়োগ, বদলি, টেন্ডার, অস্ত্র আমদানি, এমনকি পুলিশ বাহিনীর প্রতিটি ইউনিটের ঘুষের বিনিময়ে সিন্ডিকেট নিয়ন্ত্রণ ছিল তার হাতের মুঠোয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে থাকা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রতি বছর হাতিয়ে নেওয়া হতো শত কোটি টাকা।
একাধিক গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে, শুধুমাত্র পুলিশের এসআই ও কনস্টেবল নিয়োগেই প্রতি নিয়োগ প্রার্থী থেকে আদায় করা হতো আট থেকে দশ লাখ টাকা, যার বড় অংশ যেত উপরে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ থেকে শুরু করে ফায়ার সার্ভিস পর্যন্ত কোনো জায়গায় মুক্ত ছিল না তার সিন্ডিকেটের হাত। এই অবৈধ অর্থের বড় একটি অংশ পাচার করা হয়েছে মালয়েশিয়া, কানাডা এবং সংযুক্ত আরব আমিরাতে। কানাডার টরেন্টো শহরে রয়েছে তার পরিবারের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। মালয়েশিয়ায় গড়ে তুলেছেন সেকেন্ড হোম প্রোগ্রামের আওতায় একাধিক বাণিজ্যিক বিনিয়োগ এবং দুবাইয়ের একটি পাঁচ তারকা হোটেলে তার নিয়মিত অর্থ প্রবাহের তথ্য পাওয়া গেছে। এসব অর্থের উৎস হিসেবে কখনো দেখানো হয়েছে উপহার, কখনো বিদেশি গিফট বা ব্যবসায়িক পার্টনারশিপ। দুদকের অনুসন্ধানে তার ও তার পরিবারের নামে রয়েছে ছত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট, যেখানে অস্বাভাবিক লেনদেন হয়েছে চারশো ষোলো কোটি টাকারও বেশি। শুধু তার ব্যক্তিগত সহকারী মনির হোসেন হাত ঘুরেই গেছে অন্তত একত্রিশ কোটি টাকা, যার কোনো বৈধ উৎস নেই। এইসব অর্থ পাচার শুধু জাতীয় সম্পদ নষ্ট নয়, বরং রাষ্ট্রীয় বিশ্বাসঘাতকতার প্রতীক। একজন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি কিনা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করবেন, তিনি পরিণত হয়েছেন ঘুষ, দুর্নীতি আর অর্থ পাচারের মুখপাত্রে। দুই হাজার চব্বিশ সালের বিতর্কিত জাতীয় নির্বাচন ঘিরে যখন দেশজুড়ে প্রতিবাদ, আন্দোলন আর আন্তর্জাতিক সমালোচনা তুঙ্গে, তখনই আসাদুজ্জামান খান কামাল সহ সরকার ঘনিষ্ঠ কিছু ব্যক্তি মিলে শুরু করেন নতুন এক ক্ষমতা টিকিয়ে রাখার ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু ছিল একটি, শেখ হাসিনাকে আবারও নির্বিঘ্নে ক্ষমতায় বসানো যে কোনো মূল্যে। বিশ্ব সম্প্রদায়ের চোখ এড়িয়ে নির্বাচনকে গণতান্ত্রিক বানাতে সাজানো হয় এক অভিনব নাটক। পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থার সবকিছুকে ব্যবহার করে বিরোধী নেতাদের গুম, গ্রেপ্তার আর হয়রানি করে নিশ্চুপ করা হয় মাঠ। হাজার হাজার সাধারণ মানুষ যারা ভোটের মাধ্যমে পরিবর্তন চাইছিলেন, তারা আতঙ্কে বাড়ির ভেতরে গুমড়ে পড়েন। অভিযোগ রয়েছে, কামাল নিজেই সমন্বয় করেন একটি অপ্রকাশ্য ইলেকশন সেল, যেখান থেকে ঠিক করা হয় কোন এলাকার ভোট কেন্দ্রে কারা থাকবে, কে ফল ঘোষণা করবে এবং কারা কোথায় বিরোধীদের পিটিয়ে বের করে দেয়া হবে। এমনকি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট আগেই কাস্ট হয়ে গিয়েছিল নির্বাচনের আগের রাতে, একই দুই হাজার আঠারো সালের মতো নিশিরাতের ভোট। এর বাইরেও বিদেশি চ্যানেলে ছদ্ম প্রচার চালিয়ে নির্বাচনকে গ্রহণযোগ্য দেখাতে সরকার ঘনিষ্ঠ লবিস্টদের কোটি কোটি ডলার পরিশোধ করা হতো। ভারতের সহযোগিতায় নির্বাচন পূর্ব কূটনৈতিক চুক্তিও হয়, যাতে আন্তর্জাতিক চাপ সামলে হাসিনার অবিচ্ছিন্ন শাসন নিশ্চিত করা যায়।